এই যে আমরা একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি এখানে, এই প্যাটার্ন অনুযায়ী এখন দেখেন এখানে বুনন করা হচ্ছে।
লাইভে?
তো এই বুননগুলো হচ্ছে, না অবশ্যই এটা এটা বলার জন্যই আমি ভিডিওতে আসছি।
হ্যাঁ, অনেকেই আবার, আমি একটু বলে দিই ভিডিওর মধ্যে, আপনার ভিডিওর মধ্যে, হ্যাঁ অনেকেই আবার এই ধরনের জাস্ট এই শিটগুলো প্রিন্ট করে তারপরে বলে আমি বাংলাদেশে প্রথম এই বই বানিয়েছি, আমার নিজের ডিজাইন করা। এই কাজগুলো দেখে আপনারা প্রতারিত হবেন না। এই ধরনের ডিজাইন গুগলে যে সার্চ করবেন লুম বিডিং প্যাটার্ন, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, হাজার হাজার।
শত শত, হাজার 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 হাজার
এবং সেগুলো দেখবেন যে যারা নিজেদেরকে নামি দামি আর্টিস্ট মনে করে এবং বলে আমি বাংলাদেশে প্রথম এনেছি, দেখবেন তাদের বইয়ের প্যাটার্নগুলো এরকমের গুগল থেকে নেয়া, অন্যের কাজকে কপি করে নিজের বলে চালানো এবং বই বানায় বিক্রিও করে অনেকে।
চালায়,
আমি নাম বলছি না, আপনারা হয়তো বুঝবেন। তো এই দিক থেকে আপনারা সতর্ক থাকবেন। যারা এই ধরনের কাজ আমাদের কাছ থেকে করেছেন বা অন্য কোথাও থেকেও করেছেন, জাস্ট গুগলে যাবেন, সার্চ করবেন, লিখতে পারছেন না ভয়েস দিবেন, loom beading pattern, huge huge design পাবেন, অগণিত ডিজাইন পাবেন যে এরকমের।
নিজের পছন্দ যেটা হবে ডিজাইন, হ্যাঁ
তারপর আপনারা নিজেরাই হ্যাঁ গয়নাটা বুনতে পারলে আপনারা নিজেরাই প্রিন্ট করতে পারবেন।
প্রিন্ট করে নেবেন। কালার প্রিন্ট করতে দশ টাকা লাগবে। হ্যাঁ বুননটা রাইট, বুননটাতে কোনোই প্রয়োজন নাই,
আপনাদের পনেরোশো দুই হাজার টাকা দিয়ে বই কেনার কোনো দরকার নাই। আপনি পনেরোশো টাকা দিয়ে পনেরোশো পিস এরকমের প্রিন্ট আউট করতে পারবেন, পনেরোশো ডিজাইন। আল্লাহ, আমি কখনো এভাবে কাউকে বলি না।
ঠিক আছে। তো এইটাই আমি দেখাচ্ছি যে এই যে আমরা প্রিন্ট করে নিয়েছি। মেইনলি লুম বিডিংটা কিন্তু দেশের বাইরের একটা শিল্প, এটা কিন্তু আমাদের দেশীয় শিল্প না, এটা ট্রাইবাল।
এবং আমরা
আমরা প্রথম থেকে বলছি, গত পাঁচ বছর আগেই যখন আমরা শুরু করেছি লুম বিডিংয়ের হিস্ট্রিটা আমরা বলেছি যে হ্যাঁ আমরা তো এই বছরটা শেষ করবো অক্টোবরে।
পাঁচ না ছয় বছর, ছয় বছর অলমোস্ট
যাই হোক, যখন আমরা শুরু করেছি বলে দিয়েছি এটা হচ্ছে নেটিভ আমেরিকান একটা শিল্প, যেটা আমরা বলি না যে রেড ইন্ডিয়ান, আমরা সবাই চিনি red
এটা রেড না ভাইয়া? এইটা
দুইটা হুম দিয়ে দাও,
Indian, red Indian, red Indian ট্রাইবালরা কিন্তু এই জিনিসগুলো বুনিয়ে করতো।
এক একই একই কালার দিব।
আর আমাদের দেশের ট্রাইবালরাও এটা করে যে তারাও এই জিনিসটা করতো, তাদের প্যাটার্নটা একটু ডিফারেন্ট।
দিয়ে দাও। আদিবাসী গয়না, এটা মূলত আদিবাসী গয়না।
এটা আদিবাসী গয়না, আমরা আদিবাসী গয়না হিসেবেই এগুলো চিনি জানি, এবং এগুলো শত শত বছরের পুরনো একটা শিল্প। সো এগুলো আমাদের নিজস্ব দেশীয় কালচারের যে ই তা না, বহির্বিশ্ব থেকেই আমরা ইন্সপায়ার্ড হই।
এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এত চমৎকার একটা শিল্প যেটা আমাদের অনেক আগে থেকে চলে আসছে, সেটাকেও মানুষ একদম প্রতারণার এমন পর্যায়ে নিয়ে গেছে, বলে আমিই বাংলাদেশে প্রথম এনেছি, আমিই বাংলাদেশে প্রথম করেছি। এগুলো আমরা প্রথম থেকেই দেখে দেখে চুপ হয়েছিলাম, কিন্তু এখন আর চুপ করে থাকাটা মনে হচ্ছে অন্যায় হবে, কারণ এতে করে অনেক সহজ সরল মানুষ প্রতারিত হচ্ছে।
হ্যাঁ না, কারণ মানুষ প্রতারিত হচ্ছে। হ্যাঁ এবং হ্যাঁ এবং বলাও হয়েছে যে লুম বিডিং নামটাও নাকি কেউ আনছে, তো এইটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো। আর হ্যাঁ এ বলবো।
গুগলে যেও দেখাবো।
আর এই জিনিসগুলো আমি বারবার বলছি যে এই প্যাটার্নগুলো বা হলো আপনারা হাজার হাজার পাবেন। মেইনলি আমরা ইন্সপায়ার্ড হই যেহেতু এই ডিজাইনগুলো দেশের বাইরের থেকেই, আমরা এগুলো নিয়েই প্রাথমিকভাবে স্টুডেন্টদেরকে কাজ করাই। নিজস্ব প্যাটার্ন কেউ কিন্তু করে নাই, যে নিজের আঁকা যখন করবে সেটা আলাদা কথা।
হ্যাঁ,
এবং আপনারা দেখবেন যে আমাদের পেজে আমরা বেশ কিছু ভিডিও দেই, যেহেতু এটা দেশের বাইরের একটা শিল্প। আমাদের ওই ভিডিওগুলো কিন্তু অনেক সময় আমরা বাইরের ভিডিওগুলো থেকেও নেই, ছবিগুলো নেই, নিয়ে আমাদের স্টুডেন্টরা কাজ করে। যেমন এইটাই এখন দেখেন এই যে করতেছে হুবহু এটাই কিন্তু করবে।
হ্যাঁ, কিন্তু আমরা এটা বলে বেড়াইনি যে আমরাই করছি।
সো এইটা যার যে এটা বানিয়েছে সে তো এটা করেছে, কিন্তু তার কিন্তু হ্যাঁ এই যে যে লেখাও আছে যে কাদের কাছ থেকে নামানো, তো এই এইটাও কিন্তু এই যে হুবহু কিন্তু এটাই করছে।
এবং এখানে লেখা আছে অলরেডি, প্রিন্ট আউটে লেখা আছে যে এটা নামানো। হ্যাঁ,
তা আমরা এরকম অনেক ভিডিও দেই যে স্টুডেন্টকে দেখানোর জন্য যে আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা ইন্সপায়ার্ড হবেন এবং এই ধরনের হুবহু কাজ করতে পারবেন, যেটা দেশের বাইরের ভিডিওগুলো আমরা দেখতে পাই।
জাস্ট একটু কালারটা চেঞ্জ করে।
আপনি প্রচুর পাবেন, ইউটিউব ভরা, ইউটিউবে অনেক আছে।
এবং আমরা প্যাটার্ন মেকিংটাও দেখাই ক্লাসে।
হ্যাঁ, তো যেহেতু আমরা প্যাটার্ন মেকিং দেখাই, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে ছবিগুলো নামিয়ে নিজেদের মতো করেও কিন্তু প্যাটার্ন একটু চেঞ্জ করতে পারবেন, যেটা অলরেডি আমাদের কয়েকজন স্টুডেন্ট এভাবে নিজের প্যাটার্ন অনুযায়ী কাজ করছে এবং সেটা আমরা অবশ্যই দেখাবো, জানাবো যে কারা করছে, কিভাবে করছে, যে নিজস্ব প্যাটার্ন নিজের।
আপু আপনার একটু খাতা দেন তো, প্যাটার্ন আঁকছেন যে আপনার খাতাটা কোথায়? এবং আমরা গতকালকে প্যাটার্ন, এই যে
হ্যাঁ, তারা কিন্তু এরকম বলে না যে অন্যের কাজ নিজের বলে না, সেটাও আমরা দেখাবো।
এই যে এটা কিন্তু আমাদের তানজিনা আপু অলরেডি বসে আছে, তানজিনা আপু উনি এই প্যাটার্নটা এঁকেছেন নিজে নিজে, এবং প্যাটার্নটা আমরা কালকে শিখেছি।
আপনারা অপেক্ষা করবেন, আমাদের পেজে থাকবেন। হ্যাঁ, করেছে, এটা তো ওনার নিজের আঁকা, সম্পূর্ণ নিজের আঁকা।
এবং এই প্যাটার্নটা এঁকে চুড়িটা একটু দিয়ে আপু।
এই প্যাটার্নে কি আমরা চুড়িটা করেছি, একটু চুড়িটা চুড়িটা একটু দাও একবারে, আমি ভিডিওতে দেখিয়েই দেই যে এটা এই এটা আপুর নিজের প্যাটার্নে, এটা আপুর নিজের প্যাটার্নে।
হ্যাঁ, যে এই চুড়িটা কিন্তু সে মানে এই বুননটা সে করে করেছে। আবার আমাদের ইশরাত আপু,
যেহেতু এই প্যাটার্নটা কমন বলতে এটা সবাই করতে পারে, বাট কালারটা কিন্তু তার নিজের, প্যাটার্নের এটা কিন্তু তার নিজের। হ্যাঁ, এটা এইটা ইশরাত আপুর নিজের করা।
এটা ইশরাত আপু নিজে এঁকেছে এই প্যাটার্নটা, উনি নিজে এঁকে নিজে আবার এটাকে ই করেছে, এবং উনি প্রথমেই কালকেই প্রথম সুই ধরেছেন।
এই যে আমাদের ইশরাত আপু, আর এই যে আমাদের তানজিন আপু, ওইটা। হ্যাঁ,
আর আমরা কিন্তু আমাদের ক্লাসে একটা ফ্রেমে দশজনকে শিখাই না, আমরা প্রত্যেককে আলাদা আলাদা ফ্রেম দিয়ে শিখাই, তারা নিজেরা নিজেরা কাজ করে নেয়।
প্রত্যেককে ধরে ধরে আলাদা কাজ করে, প্রত্যেকে ধরে ধরে আলাদা আলাদাভাবে কাজ করা হয়। তো আমাদের কাজের যে প্রসেস সেটাই কিন্তু আলাদা। আমরা কিন্তু এখানে দশ বারো জন পনেরো জনের কোনো গ্যাদারিং করি না, একজন কাজ করবে দশজন দেখবো ওরকম না। সবাই করছে, সবাই প্যাটার্ন মেকিং শিখছে এবং সবাই কালারফুল কাজ শিখছে। আমি এটাও শুনেছি অনেকে যে এক রকমের গাঁথা শেখায়, তারপরে এরকম একটা বই কিনতে বলে, বই একটা ধরা দেয় যে পনেরোশো টাকা বা দুই হাজার টাকা দিয়ে বই কেনাটা বাধ্যতামূলক, এই বই কিনে এইবার এখান থেকে করবেন।
ফ্রেম কিনতে হবে, পুঁতি কিনতে হবে, সব তার কাছ থেকে কিনতে হবে,
বাট আমরা স্টুডেন্টদেরকে প্যাটার্ন দেখে দেই এবং এই ফ্রেমগুলো পর্যন্ত বলি যে কীভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন নিজেরা নিজেদের মতো করে। আমাদের কাছ থেকে আমরা আমরা বিক্রি করি না সাধারণত। হ্যাঁ, তো আপনারা কিভাবে বানিয়ে নেবেন, কোন কাঠ দিয়ে বানিয়ে নিলে ভালো হবে, কিভাবে স্ক্রুগুলো ম্যানেজ করতে পারবেন, এই জিনিসগুলো আমরা বলে দিই। এবার আপনারা আপনাদের মতো করে দিবেন, আপনারা আপনাদের মতো ফ্রেমটাও বানিয়ে নিয়ে কাজ করবেন।
ঠিকানা দিয়ে দেই।
আর আমরা কর্মী তৈরি করি না, আমরা উদ্যোক্তা তৈরি করি। হ্যাঁ, অনেকে আছে কাজ করবে, তাদেরকেই দিতে হবে বাধ্যতামূলক। তা আমাদের স্টুডেন্টদের সামনেই বলছি, আমাদের কোনো এ ধরনের সিস্টেম নাই, আমরা উদ্যোক্তা তৈরি করছি, আমরা কর্মী তৈরি করছি না।
হ্যাঁ, তবে তারা ভালো কাজ করলে কোথায় সেল করবে সেই প্রসেসিংটা আমরা করে দিচ্ছি।
ঠিক আছে, আমরা অবশ্যই বলে দিই, আমাদের কাছে অনেক বায়ার আছে।
এবং আমাদের স্টুডেন্ট এমনও আছে যে যারা দেশের বাইরে পাঠায়।
হ্যাঁ, আমাদের অনেক বায়ার আছে যারা আমাদেরকে নক করে যখন, তখন আমরা স্টুডেন্টদের সাথে সেই বায়ারদের কমিউনিকেট করা দিই, তারা তারা নিজেরা যোগাযোগ করে নেয় এবং কাজ করছে। আমাদের অনেক স্টুডেন্টদের কাজ দেশের বাইরে যাচ্ছে লোকাল বাজারে বলতে আমাদের এমন স্টুডেন্টও আছে, আপনারা জানতে চান আমরা জানাবো, যারা সেইলারের মতো ব্র্যান্ডের সাথে কাজ করছে, যারা আড়ংয়ের মতো ব্র্যান্ডের সাথে কাজ করেছে, ঠিক আছে?
পড়ে না,
তো এই হচ্ছে কথা। তো এই আপনাদেরকে বলে দিলাম যে এই এই বিদেশি প্যাটার্নগুলো নিয়েই আমরা কাজ করি, দেখাই স্টুডেন্টদের ধরাই, কারণ এগুলো আমাদের নিজস্ব প্যাটার্ন না, হ্যাঁ, এগুলো আমরা বাইরে থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা করাই। এবং ভিডিও, অনেক ভিডিও দেখবেন আমরা দেই যেটা বাইরে থেকে করা, হ্যাঁ, যে
কিন্তু অবাক লাগে সেই ডিজাইনটাকে প্রিন্ট আউট করে বই বানিয়ে আবার সেটা ওপেনলি বলছে যে আমি আমি বানিয়েছি, আমি প্রথম বানিয়েছি।
নিজের নাম এবার আমি বানিয়েছি আমার বই, হ্যাঁ।
কত বড় প্রতারণা চিন্তা করতে পারে।
তো এই জিনিসগুলো কত বড় প্রতারণা আপনারা বুঝেন। তো thank you আমাদের ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ দেখা হবে পরের ক্লাসে পরবর্তী কাজ নিয়ে।
বারো তেরো চোদ্দ।